সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা আমবাড়িহাটে রয়েছি। ভাই কত কিনলেন এটা? দেখি দেখি। আরিয়া সাড়ে বত্রিশ। আচ্ছা ঠিক আছে,
পঁয়ত্রিশ কিনে বেটা।
সাড়ে বত্রিশে বললো।
হ্যাঁ তুই দেবো না তো আমি।
হ্যাঁ সাড়ে বত্রিশ দাম করে নিয়ে যাচ্ছে, আর দেবে না। সাড়ে বত্রিশ এটা বিক্রি হয়ে গেছে। আর আপনারা জানেন যে আমবাড়িহাটি শুক্রবার সোমবারে বসে, আর আজ শুক্রবার ষোলো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। এগুলো কি শাহিওয়াল নাকি? এটা দাম কত ভাই?
দাম ছত্রিশ,
ছত্রিশ। এটা আড়িয়া বাচ্চা, ছত্রিশ হাজার দাম চাচ্ছে। এটা কত কিনলেন? দেখি দেখি।
তিরিশ হাজার,
তিরিশ, ছত্রিশ দাম চাচ্ছে। এটা কত বলে? কত বলে?
বত্রিশ, তেত্রিশ,
বত্রিশ তেত্রিশ। আর বিক্রির দাম চৌত্রিশ।
ভাই ভাই বলে গেলে
চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। এই শাহিওয়াল কত দাম?
দাম চাওয়া ছত্রিশ,
কত বলে? তিরিশ একত্রিশ। আর লাস্ট বিক্রির দাম
ওই বত্রিশ সাড়ে বত্রিশ হলে বেশি।
বত্রিশ সাড়ে বত্রিশ। আর এটা ভাই, এটা এটা
এটা দেশি,
এটা দেশি। এটা কত চাওয়া?
চাওয়া দাম ছত্রিশ,
এটা কত হলে দেওয়া যাবে? এটা বত্রিশ সাড়ে বত্রিশ হলে এইটা বিক্রি হবে। দেখছেন আমবাড়ি হাটে আমদানি কিন্তু একদম ভরপুর হয়েছে। এই এই ছোট, এটা দাম কত?
ভাই এটার দাম চাচ্ছে তো আটত্রিশ হাজার।
আটত্রিশ। এত দাম কেন? কত বলছে? আঠাশ উনত্রিশ। এটা কিন্তু আড়িয়া বাচ্চা, দেশাল জাতের। আর বিক্রি করবা কততে? তিরিশ। তিরিশ হাজার হলে এটা বিক্রি করতে চায়।
ঘুরে ফিরে এক কথা।
এগুলা কার? আপনার? এটা শাহিওয়াল ষাঁড় বাছুর। দাম কত
দাম চাচ্ছি চল্লিশ,
বলে কাস্টমারে? কত?
পঁয়ত্রিশ বলে,
পঁয়ত্রিশ। তাও দিবেন না? তো কিন্তু শাহিওয়াল আনুমানিক পাঁচ থেকে ছয় মাস বয়স হতে পারে, না কম হবে না, চার মাস হবে,
ছয় সাত মাস।
ছয় সাত মাস। কত হলে লাস্ট রাখা যাবে?
ওকে দেখি
পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে এইটা বিক্রি করতে চাই।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে,
আর এটাও, এটা এটা এটা
এটা বত্রিশ হলে দেওয়া যাবে।
এটা বত্রিশ হলে, এটা দেশি, বত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে।
এখন বেশি দামে কি
এটা ক্রস না ভাই? দাম কত? সাঁইত্রিশ। কত বলছে? তেত্রিশ সাড়ে তেত্রিশ। দেখি চাচা, এই যে এইটা তেত্রিশ সাড়ে তেত্রিশ দাম বলে, সাঁইত্রিশ হাজার টাকা দাম চলছে। চৌত্রিশ হাজার হলে এটা বিক্রি করবে, লাস্ট চৌত্রিশ। আর এই ছোট ছোট বাচ্চাগুলো
দেখান দেখান দেখান।
আরিয়া আরিয়া দাম কত?
আড়িয়া দাম খুশি পঞ্চাশ হাজার টাকা জোড়া।
পঞ্চাশ জোড়া। এইটা আর এইটা
এটা আর এটা
কত বলে? পঁচিশ করে বলে। ও কত বলে?
পঁচিশ করে পঞ্চাশ এক জোড়া।
চাচ্ছেন নাকি বলতেছে?
হ্যাঁ পঞ্চাশ চাচ্ছি।
আর কাস্টমার কত বলছে?
কাস্টমার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। কত টাকা হলে বিক্রি করবেন?
ধরেন আর দুই হাজার টাকা হলে।
আর দুই হাজার মানে পঁয়তাল্লিশ। এই জোড়াটা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। দুটাই ষাঁড় বাছুর। এইখানে দেখছি আরো বেশ কয়েকটি। আসসালামু আলাইকুম হাবিব ভাই, কয়টা নিয়ে এসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। দশটা আনছিলাম ভাই, পাঁচটা আছে।
এখন কয়টা আছে? পাঁচটা। বকনা নাকি সব?
একটা ষাড় বাচ্চা আছে।
একটা ষাঁড় বাকি বকনা। আচ্ছা, এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাওয়া বাইশ ভাই,
বিক্রির দাম
বিক্রি সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো। দেখি দেখি, এই পাশে আসেন, এই পাশে আসেন, এ পাশে আসেন।
এই যে এলে এলে সব বকনা।
এটা এটা
আগে যাও আগে যাও আগে যাও। এটা ওই দামে হলে দেওয়া যাবে ভাই, শাহিওয়ালের বাচ্চা।
ওই দামেই সাহিওয়ালের বাচ্চা সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে।
দেখি দেখি দেখি। আড়িয়ে আড়িয়ে বাসি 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 একটা নিয়ে দে, এরাই নিবে।
চাচা কি দাম বলছেন নাকি?
না দাম বলে নাই।
দাম দাম বলেন নাই? দেখা দেখি চলছে।
দেখো ওইলে দুধের খাও। দাম নিয়ে দু একটা। এলে সব ঘাস। আরে আড়িয়া নিবে আর। হ্যাঁ দামুন নিবি না আড়িয়া নিবি?
না, দামও নেই।
হ্যাঁ বাচ্চা সব বাচ্চা।
আর এটা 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 ভাই দেখি দেখি, এটা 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 সরেন তো।
এটা দামুন, এটা এটা সাড়ে সতেরো হলে দেওয়া যাবে।
সাড়ে সতেরো। আর এটা
এটা সাড়ে আঠারো হলে দেওয়া যাবে।
সাড়ে আঠারো। সাড়ে আঠারো হলে এটা বিক্রি হবে। আর এটা সার, এই শার্টটা,
এটা ষাড় বাচ্চা।
এই শার্টটা কত চাচ্ছেন
ষাটটা ভাই একটা যায় তুই বিশ চাইছি ভাই, আঠারো বলছে।
ভাই? কি কত বলছেন আপনি? আঠারো। আর আপনি ভাইয়ের কাছে চাইলেন বিশ। এটা ঘাস টাস খাই?
হ্যাঁ ঘাস খাই ভাই।
ঘাস খায় না?
আজকে কেমন দাম কেমন চলছে?
দাম আজকে বাজার কম ভাই, হ্যাঁ গরু প্রচুর আমদানি অনেক।
বাজার একটু কমের মধ্যে, গরু প্রচুর আমদানি।
হ্যাঁ হ্যাঁ থাকে ভাই, অল টাইম থাকে।
আর ছোট ছোট বাছুর তো থাকে আপনার কাছে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। দেখা দেখে চলছে।
দেখেন
ভালো হইবে। হ্যাঁ ঘাস খাবে, ঘুমিয়ে ঘাস খাবে।
এটা বাচ্চার দাম কত চাচা? চব্বিশ। এটা কিন্তু বকনা বাচ্চা। কত বলে? বিশ। দিবেন কততে? একুশ। এইটা একুশ হলে বিক্রি করতে চাই দেখি। আর এটা এটা আঠাশ চাওয়া। এটা কত হলে বিক্রি করা যাবে? পঁচিশ। এইটা পঁচিশ হাজার হলে বিক্রি করতে চাই। দেখছেন এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। আমরা এই পাশে দুইটা দেখছি। এ ভাই কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন বলেন তো?
গরু নিয়ে এসেছি আজকে দশটা,
এখন আছে কয়টা?
এখন আছে বর্তমান চারটে আছে।
আচ্ছা, এটা লাস্ট কত দেওয়া যাবে বলেন তো?
এটা আপনার লাস্ট দাম আছে সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ।
এটা গির,
গির। আর এটা এটা
এটা দাম আছে ছাব্বিশ হাজার তিনশো
ছাব্বিশ হাজার তিনশো লাস্ট দাম।
লাস্ট দাম এটা।
এইটা
এটা লাস্ট দাম আছে একবার বত্রিশ হাজার তিনশো, কোনো কথা হবে না।
বত্রিশ হাজার তিনশো। কোনো কথা হবে না। ওইটা ওইটা কত? উনত্রিশ।
বাটার রেট একবারে
আর বাটার রেট। আচ্ছা, মোবাইল নাম্বারটা দিয়ে দেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো six nine.
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ।